এটা হচ্ছে অ্যাপল স্টোরের মানে তিনতলার উপরে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো যাদের ফোনে চার্জ থাকে না বা চার্জ শেষ হয়ে যায় তারা কিন্তু এখানে এসে মানে সিঁড়ির এখানে এসে হচ্ছে চার্জ দিতে পারবেন।
অ্যাপল স্টোরে যাওয়ার জন্য আমরা হচ্ছে আজকে বাস ব্যবহার করব। তো বাসের যাতায়াত ব্যবস্থা কিন্তু অনেক ভালো এবং এতে টাচ অ্যান্ড গো কার্ড ব্যবহার করে বাসে উঠতে হয়, আপনি সরাসরি টাকা দিয়ে উঠতে পারবেন না। এই যে বাসে উঠে পড়লাম। আমার স্টুডেন্ট কার্ড থাকার কারণে কিন্তু আমার সবার থেকে মানে অর্ধেক ভাড়া আর কি লাগে। বাস থেকে পাসাসিন নেমে গেলাম। নেমে যাওয়ার পরে কিন্তু এখানে ঢুকতে গেলেও আপনাকে টাচ অ্যান্ড গো কার্ড ব্যবহার করতে হবে। তো এই যে আমরা এখন পাসাসিনিতে আছি, এখান থেকে হচ্ছে মেট্রো রেল করে যাব হচ্ছে টিআরএক্স এর মধ্যে। বেশি না, আপনার হচ্ছে 3 থেকে 4 স্টেশন পরেই হচ্ছে যে টিআরএক্স। এই যে আমরা টিআরএক্স শপিং মলের মধ্যে চলে আসলাম। এখন এটার উপরেই উঠলে আর কি হচ্ছে শপিং মল। তো এখন যাব অ্যাপল স্টোরের মধ্যে। আর হচ্ছে অ্যাপল স্টোরের উপরটাও কিন্তু অনেক সুন্দর, আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো না টেনে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ঢোকার সময় যেমন টাচ অ্যান্ড গো কার্ড ব্যবহার করতে হয়, বেরোনোর সময় কিন্তু অবশ্যই টাচ অ্যান্ড গো কার্ড ব্যবহার করতে হয়। কোনোভাবে যদি আপনার এটা হারায় যায় তাহলে কিন্তু দ্বিগুণ পরিমাণ অর্থ দিয়ে বের হতে।
এটা হচ্ছে অ্যাপল স্টোরের ঠিক মানে অপোজিট সাইডে একদম সামনাসামনি। তো যাদের ফোনে চার্জ থাকে না বা চার্জ শেষ হয়ে যায় তারা কিন্তু এখানে এসে মানে সিঁড়ির এখানে এসে হচ্ছে চার্জ দিতে পারবেন। এই যে এখানে চার্জ দেওয়ার সিস্টেম আছে। তো এটা আমরাও জানতাম না, তো দেখলাম যে সবাই আসলে এখানে এসে চার্জ দিচ্ছে ফোন, তো আমাদের ফোনটাও চার্জ দিয়ে নিয়েছি। অনেক ভালো একটা সিস্টেম, কারণ ঘোরাঘুরি করতে আসলে কিন্তু আমরা অনেক ভিডিও করি, ছবি তুলি, বা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ফোনে চার্জ থাকে না, খেয়াল করি না। তো তারা এখানে আসলে কিন্তু চার্জ দিয়ে নিতে পারেন ফোনটা সহজেই। আর এই যে সামনে হচ্ছে যে এইটাই অ্যাপল স্টোর, এই যে সামনে। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ছবি তোলার জন্য, ঘোরাঘুরি করার জন্য অনেক ভালো একটা জায়গা। তো যারাই এখানে আসবেন না কেন এখান থেকে চার্জ দিয়ে নেবেন ফোনটা। Pink colour, সত্যি এই ফোনটা অনেক পছন্দ হয়েছে।
আর এই যে একটা কালার, যে এটা নীল, এটা নীল, ভালো লাগতেছে ব্লু কালার। আবার এই যে একটা ই কালার বেরোইছে, দাঁড়াও, এটা হচ্ছে এটা বেশি ভালো লাগতেছে।
对对对对，可是他有帮我插花，然后就是因为电话也断线了，我不知道结果现在怎么办。
সত্যি। আর হোয়াইটের মধ্যে এই যে এইগুলা, হ্যাঁ এই যে এটা হোয়াইট, হ্যাঁ মানে সব ধরনের ইয়া কালার আছে। এই একটা অ্যাপল স্টোরের ফার্স্ট ফ্লোর থেকে এখন মানে উপরে যাচ্ছে আর কি। তো উপরেরটা দেখলে আপনারা বেশি অবাক হবেন যে উপরটা দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, একদম প্রাকৃতিক একটা পরিবেশ। চলুন আপনাদেরকেও দেখাই। আমি যখন ফার্স্ট এখানে আসছিলাম তখন আমি তো একদম পুরো অবাক হয়ে গেছিলাম যে কিভাবে সম্ভব। আসলে মালয়েশিয়ানরা যে এত সুন্দরভাবে সবকিছু গোছায় রাখতে জানে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে এই যে অ্যাপল স্টোর, আর এই যে আমরা চলে আসলাম একদম উপরে। উপরটা দেখেন শুধু কত সুন্দর, মানে একদম প্রাকৃতিক একটা পরিবেশ। মানে আপনি যে এখানে আসার পর আপনার মনে হবে না যে আপনি কোনো শপিং মলের মধ্যে আছেন, মনে হবে না আপনি কোনো গার্ডেনে আসছেন। এই যে এখন একটা বিকেল হয়ে গেছে।
এটা হচ্ছে অ্যাপল স্টোরের মানে তিনতলার উপরে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। যারা অ্যাপল স্টোরের মধ্যে এসেছেন অনেকেই কিন্তু এই উপরে আসেন না, এরা মিস করে যান। তারা কিন্তু অবশ্যই তিনতলার উপরে আসবেন, এসে দেখবেন যে জায়গাটা যে কত সুন্দর, মানে একটা পার্ক সিস্টেম একদম প্রাকৃতিকভাবে। আর এগুলো কিন্তু সবই আর্টিফিশিয়াল ভাবে করা আর কি। এটা একদম মানে শপিং মলের একদম উপরে, মানে এই যে গাছ দেখতেছেন বা যা কিছু দেখছেন সবই কিন্তু আর্টিফিশিয়াল ভাবে লাগানো। মানে অ্যাপল স্টোরে আসার হচ্ছে যে মানে মেন আকর্ষণই হচ্ছে এই পার্কটা, একদম ন্যাচারাল একটা পার্ক। মানে এখানে আসলে মনে হবে না যে আপনি কোনো শপিং মলের মানে ঘুরতে আসছেন। মানে প্রথমে আমি যখন এখানে আসি তখন আমার কাছে সত্যি মানে এটা অবাক লাগছিল যে শপিং মলের উপরে কিভাবে সম্ভব একটা মানে একটা গার্ডেন মতন দিয়ে ফেলছে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এখান থেকে কিন্তু আপনারা অনেক ছবি তুলতে পারবেন, কারণ ভিউটা অনেক সুন্দর আসে এটার। তো যারা অ্যাপল স্টোরে এসেছেন কিন্তু এখনো এখানে আসেন নাই, তারা কিন্তু অবশ্যই আবার অ্যাপল স্টোরে আসবেন, এসে এই জায়গাটা ঘুরে দেখবেন। ওই সাইডে কিন্তু আরো সুন্দর, আপনাদের দেখাতে পারলে ভালো হতো, বাট সময় স্বল্পতার জন্য ওখানে যেতে পারবো না। আর ওই সাইডটাও কিন্তু আরো বেশি সুন্দর। তো যারাই অ্যাপল স্টোরে আসবেন না কেন এই উপরে আসবেন, এসে চারিপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।